তরুণ ও প্রতিভাবান নাট্য নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু টেলিভিশন নাটক এবং ওয়েব সিরিজ নির্মাণের জন্য দর্শকদের মাঝে জনপ্রিয়তা অর্জন করেছেন। এদিকে ২৩ সেপ্টেম্বর রাতে গুলশান থানা এলাকা থেকে সন্দেহভাজন হিসেবে তাকে আটক করা হয়। গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা তৌহিদ আলম আটক করার বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। রিঙ্কুর আটকের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক আবেগঘন পোস্ট দিয়েছেন অভিনেতা খায়রুল বাশার। তিনি লিখেছেন, আমি বিশ্বাস করি এবং জানি নির্মাতা রাফাত মজুমদার রিঙ্কু কখনো কারোর ক্ষতির কারণ হতে পারে না। এ অভিনেতার ভাষ্য, নির্মাতা রিঙ্কুকে যারা চেনেন বা জানেন তারাও তা ভালো করেই জানার কথা। নির্মাতা রিঙ্কুকে কেন, কী কারণে মধ্যরাতে আটক করা হয়েছে তা এখনও জানা যায়নি। পোস্টের শেষে বলেন, যদি রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়ে সে আটক হয়ে থাকে তাহলে এই পরিবর্তিত সময়ে সকলের উচিত যার যার অবস্থান থেকে এমন পদক্ষেপের প্রতিবাদ করা। দ্রুত নির্মাতা রিঙ্কুকে মুক্তি দেওয়া হোক। প্রসঙ্গত, রাফাত মজুমদার নির্মিত কাজগুলো সাধারণত নতুন ধাঁচের এবং সমসাময়িক সামাজিক বাস্তবতার প্রতিফলন ঘটায়। তরুণদের মধ্যে তিনি বিশেষভাবে জনপ্রিয়, কারণ তার গল্প বলার ধরন এবং বিষয়বস্তু দর্শকদের আকৃষ্ট করে। তিনি বিভিন্ন ধরনের নাটক নির্মাণ করে থাকেন, যেমন রোম্যান্স, থ্রিলার এবং সামাজিক সমস্যা নির্ভর গল্প। তার নির্মাণে ক্যামেরার কাজ, পরিচালনা এবং গল্পের গভীরতা বেশ প্রশংসিত। News desk, UKBDTIMES.